হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শোনাব Dr APJ Abdul কালামের সেরা কিছু বাণী। Dr APJ Abdul Kalam, ওনার জন্ম 15ই অক্টোবর 1931 এবং মৃত্যু 27শে জুলাই 2015। ওনার এই 84 বছর সফল কর্মজীবনে মানব জাতির জন্য রেখে গেছেন অসংখ্য বাণী বা উক্তি। তার সেই উক্তির মধ্যে কয়েকটি বাছাই করা উক্তি আজ আপনাদের শোনাব। তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো, একে, তাদের ভিন্নভাবে চিন্তা করবার সাহস রাখতে হবে। দুয়ে, মনের ভিতর আবিষ্কারের তাড়না থাকতে হবে। 3 নম্বর, নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই 5টি লাইন বলো: আমি সেরা, আমি করতে পারবো, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে আছে, আমি জয়ী, আজ দিনটা আমার। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছেই। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, সমগ্র ব্রহ্মাণ্ড আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং পরিশ্রম করে তাদের সাফল্য দেওয়ার জন্য চেষ্টা করে চলে এই বিশ্ব। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমাকে আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমাকে সবাইকে স্যালুট করতে হবে। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যে এত আনন্দ। যে হৃদয় দিয়ে কাজ করে না, শূন্যতা ছাড়া সে কিছুই অর্জন করতে পারে না। তুমি যদি পরাজিত হও তাহলে হাল ছেড়ো না, ফেল করে হতাশ হয়েও না। ইংরাজি শব্দ ফেল এর অর্থ হলো ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শেখার প্রথম ধাপ। বিফলতা তোমাকে সফল হবার রাস্তা দেখিয়ে দেবে। যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার বদলে চাকরিদাতা হওয়া প্রয়োজন। আমরা শুধু সাফল্যের উপর গড়ি না, ব্যর্থতার উপরেও গড়ি। জীবনে নানা কঠিন বাধা আসবে, কিন্তু তা তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরে লুকানো শক্তিকে পরীক্ষা করতে। বাধাগুলিকে দেখাও যে তুমি কম কঠিন নও। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে।
একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকে যারা কঠোর পরিশ্রম করে। স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন না দেখলে কাজ করা যায় না। video টি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে please subscribe, like and share করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।